তিনজন গুরুত্বপূর্ণ লোক লোকের কাছে তিনটা পেন ড্রাইভ পাঠাইছে। একটা হচ্ছে বিএনপির একজন হয়তোবা হাই অফিসিয়াল, তারপরে হচ্ছে বা সেনাবাহিনীর একজন হাই অফিসিয়াল, কে আমি জানি না, আর একটা হচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকারের সাম হাই অফিসিয়াল। রিটায়ার্ড অফিসারদেরকে থ্রেট দেওয়া হয়েছে যে তারা কিছু হলে তাদের যে তাদের বিভিন্ন সময় অডিও কনভারসেশন তাদের বা তাদের ফ্যামিলি এগুলো এক্সপোজ করে দেওয়া হবে। অডিও ভিডিও বা কোনো কিছু আছে, তারা যদি দেশের জন্য কাজ করে এবং এই যে জিনিসগুলা যদি বের হয়, কারো যদি ব্যক্তিগত থাকে, কারো নারী ঘটিত সমস্যা থাকে, ক্যাপিটাল সিন যেগুলা, এগুলা ছাড়া যারা আছে, আমি ব্যক্তিগতভাবে বাঙালি হিসেবে আমি মানে বাংলাদেশি হিসেবে আমি তাদেরকে মাফ করে দিতে রাজি আছি। সো আমি মনে করি যে জিয়াউল হাসানের যে সমস্ত অডিও ভিডিও যারা জানেন তাদের থাকতে পারে, তারা এটাকে ভয় পাবেন না এবং তারা যদি সামনে এসে বলেন যে আমার এরকম একটা দুর্বলতা আছে যেটা আমি রিগ্রেট করি, আমি মনে করি দেশের লোকজন আপনা আপনাকে বা আপনাকে বা আমাকে, আমরা যেই করি না কেন, আমাদের যদি কারো থাকে থাকে আমরা যদি ক্ষমা চাই, দেশের জনগণ এটাকে ক্ষমা করে দিবে। এখন জেলে আছে, কাশিমপুর জেলে। আগের মতো তার সুবিধা যেটা ছিল ডিজিএফআই আন্ডারে, ওই জিনিসটা সে পাচ্ছে না। তাদের কাছে পেনড্রাইভ পাঠিয়ে এই বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের যে ফোন আলাপ বা ভিডিও যে সমস্ত জিনিস আছে এগুলো একটা পাঠাইছে শুধু নমুনা হিসাবে, শুধু পোজিং এ থ্রেট যে তার যদি কিছু হয় তাহলে এই জিনিসগুলো এক্সপোজ করা হবে। সো এখানে আমি আবার একটা জিনিস বলতে চাই যে Ziaul Ahsan is a permanent problem. সে যে এই ভিডিও অডিও যে প্রুফগুলো রেখেছে সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এটা একদিকে যেমন ভালো আর একদিকে তেমন খারাপ। এই এভিডেন্সগুলো তাদেরকে প্রসিকিউট করা যাবে একটা ভালো কথা, বাট এই এভিডেন্সগুলো যদি সে যেহেতু ভারতের সাথে কাজ করেছে, ভারতের হাতে যদি থেকে থাকে, তাহলে আমরা পরবর্তীতে যে সমস্ত রাজনৈতিক দলই করুক, যে সমস্ত রাজনৈতিক সামরিক বা যা আছে, আর জিয়াউল হাসান যেটা আমি সবচেয়ে শকিং যে জিনিসটা শুনেছি উইথ এভিডেন্স, যেটা আমি শেয়ার করতে ইচ্ছুক নই, সেটা হচ্ছে সে সেনাবাহিনীর বিভিন্ন মানে ফ্যামিলি লেভেলের যে সমস্ত কথাবার্তা অনেক জিনিস সে রেকর্ড করেছে, রেকর্ড করে এগুলো দিয়ে অফিসারদেরকে প্রেশার দিয়ে রাখতো। এই তথ্যগুলো যদি ভারতের কাছে থাকে এবং জিয়া থাকুক আর না থাকুক, সে যদি ওদের কাছে রেখে দিয়ে থাকে, তাহলে it will have a great impact on our future. বাংলাদেশে তখন যারাই যারাই একটা পাওয়ারফুল পজিশনে যাবে এবং তার যদি অডিও ভিডিও যদি থেকে থাকে, টু টেল you very frankly, আমাকে অনেকদিন ধরে এই এখন যেহেতু আর কোনো থ্রেট নাই, আমাকে বাংলাদেশ থেকে অনেক সিনিয়র কলিগ, জুনিয়র কলিগ অনেকে ফোন করেছে, অনেক কথাবার্তা বলেছে এবং কিছু কিছু জায়গায় রিটায়ার্ড অফিসারদেরকে থ্রেট দেওয়া হয়েছে যে তারা কিছু হলে তাদের যে তাদের বিভিন্ন সময় অডিও কনভারসেশন তাদের বা তাদের ফ্যামিলি এগুলো এক্সপোজ করে দেওয়া হবে। এই কারণেই মেইনলি লোকজন একটু শ্যাটার ছিল। যারা এগুলোকেও ভয় পায়নি তাদেরকে আয়নাঘরের থ্রেট দেওয়া হয়েছে। So Zia is a permanent threat to Bangladesh national security. এই জিনিসটা এই সরকারকে বুঝতে হবে। তারা অলরেডি বুঝার কথা যে জুলকারনাইন স্যার একটা শেয়ার করেছিল, একটা এয়ারফোর্সের একটা অফিসার যার কোনো সিকিউরিটি ক্লিয়ারেন্স নাই, সে কমপ্লিটলি তার গাড়ির মধ্যে অস্ত্র পাওয়া গেছে, দুইটা হাই লেভেল এসএমজি পাওয়া গেছে আধুনিক, সে কনফার্ম রয়ের এজেন্ট। সো অফিসার লেভেলে যেখানে রয়ের এজেন্ট ঢুকে গেছে এবং প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, আমি আশা করি যে প্রেজেন্ট গোয়েন্দা সংস্থা যারা আছে তারা এখন যারা ভালো যারা তারাই হয়তোবা টেক ওভার করেছে, সরকারের ওই বুদ্ধি তো অবশ্যই হবে, তারা করেছে এবং আমি আশা করি যে তারা এটা ঠিক মতো ব্যবস্থা নিবে। বাট এই যে জিয়াউল আহসানের থ্রেটটা আমি আগেও বলেছি যে একটা বোর্ডের মাধ্যমে যারা এই গোয়েন্দা জিনিসটা বুঝে, আমাদের সেনাবাহিনী, আমি আমার পুরনো লেখা যারা পড়েছেন তাদের মধ্যে একটা জিনিস বলবেন, আমি মাসুদ রানা ভার্সেস বাস্তবতা বা এরকম আরো কয়েকটা লিখেছি, এর মধ্যে লিখেছি যে বাংলাদেশের যে যারা হার্ডকোর ইন্টেলিজেন্স অফিসার তাদের হাত থেকে ইন্টেলিজেন্সের লিডারশিপটা চলে গেছে হচ্ছে কেরিয়ার, সো কল্ড কেরিয়ার অফিসারদের কাছে। কেরিয়ার অফিসাররা যেটা হয় তারা কোর্সের সামনের দিকে থাকে, সবসময় উপরে ওঠার জন্য খুব ব্যস্ত থাকে, যার ফলে গোয়েন্দা সংস্থাটাকে তারা তাদের কেরিয়ারের বিল্ড আপের টুল হিসেবে ইউজ করে। তাদের মধ্যে দেশ, অথচ মানে যারা গোয়েন্দা তাদের থাকা উচিত হচ্ছে dedication to the country. So তারা এই জিনিসটা করেন। এটা আমি ফিউচারে আমি এই জিনিসটা নিয়ে আরো লিখবো। আমি গোয়েন্দা কিছু তথ্য দিয়েছিলাম, তারা এটাকে আবার আমি আমি দিয়েছিলাম, আমি ভলেন্টিয়ার দিয়েছি, ওইটা আবার আমার বিরুদ্ধে ব্যবহার করছে, but that was a intelligence information. Anyway, ওটা নিয়ে আমি পরবর্তীতে আরেক সময় বলবো। বাট এই জিনিসটা হচ্ছে গোয়েন্দা সংস্থাকে সিনসিয়ারলি জিনিসটা কাজ করতে হবে, জিআরটা মানে খুব মেটিকুলাস ভাবে হ্যান্ডেল করতে হবে। তার কাছে কি আছে কি না আছে এই জিনিসটা তার কাছ থেকে আদায় করতে হবে, এবং এটা পুথু পুথু করে আদায় করলে হবে না, স্ট্রং জিনিস দিয়ে আদায় করতে হবে। ইভেন এই মানে ইন্টারোগেশনের there are ten techniques, আমরা যেটা Bangladesh Army তে ফলো করি, এই টেন টেকনিক্সের মধ্যে আমি নিজে বিশ্বাস করি যে একজন মানুষকে ব্রেকিং পয়েন্টে নিয়ে যাওয়ার জন্য ইভেন তাকে টাচ করার প্রয়োজন নাই। There are lot of techniques, there are psychological techniques, there are mental techniques, then of course there is a physical techniques. But যেটা হয়, জিয়াউল হাসানের মতো একজন ভ্যাটারান লোককে ফিজিক্যাল অ্যাবিউজ দিয়ে আমার মনে হয় করা যাবে না, আমার ধারণা করি। But there are other techniques also that can be used. আমার মনে হয় ওইটা করে তার কি কি জিনিস আছে এই জিনিসটা বের করতে হবে এবং এটার পার্মানেন্ট সলিউশন করতে হবে, পার্মানেন্ট সলিউশন, যাতে ফিউচারে এখন যদি তার সাজা হয় যাবজ্জীবন বা যদি তার ক্যাপিটাল পানিশমেন্ট হয়, যে তার যদি ফাঁসি হয়, মরে যায়, স্টিল ওই জিনিসগুলো এক্সিস্ট করবে। ওই এক্সিস্ট করা জিনিসগুলো যদি আমাদের শত্রুদের কাছে থাকে তাহলে খুব ডেঞ্জারাস হবে। আমি এইটুক জানি যে একটা রাজনৈতিক দলের এক সময় এক জেনারেল যে নেক্সট চিফ হইতে পারতো, সে ভারতে গেছে। ভারতে যাওয়ার সময় তাকে হানি ট্র্যাপ করা হয়েছে, তাদেরকে তার অনেকেরই আছে মানির প্রতি, টাকার প্রতি দুর্বলতা আছে, মহিলাদের প্রতি আছে। মহিলাদের নিয়ে ছবি তুলে শেষ পর্যন্ত সব বাংলাদেশ সরকার এটা বুঝে তাকে আর সেনা প্রধান করেননি। সো এরকম সিচুয়েশন, এবং আমি আগেও বলেছি যে ভারতে যে কয়জনই যায়, যারাই যায় ভারতে, তাদেরকেই তারা ট্র্যাপ করে, তাদের তাদেরকে ট্র্যাপ করে। আমার তিনজন ফ্রেন্ড গিয়েছে, আমি তিনজনকেই জিজ্ঞাসাবাদ করেছি, দুইজন আমাকে বলেছে, একজন বলেনি, বাট যে বলেনি তার কথাবার্তা আমি বুঝতে পেরেছি, তাকেও অ্যাকচুয়ালি অফার করা হয়েছে, আমি জানি না তাকে নেওয়া হয়েছে কিনা। তো এখন যে জিনিসটা হচ্ছে, আমাদেরকে নতুন বাংলাদেশ গড়তে হলে জিয়াউল আহসানের একটা পার্মানেন্ট পার্মানেন্ট সেটেলমেন্ট করতে হবে। আমি আশা করি যে আমাদের যা বর্তমান গোয়েন্দা যারা আছে তারা ওটা ঠিকভাবে কেয়ার করবেন। সেটা হচ্ছে আমাদেরকে বুঝতে হবে যে এখন বাংলাদেশের যে পরিস্থিতিতে যাদের কাছেই, যাদের নামে জিয়াউল আহসানের কাছে অডিও ভিডিও বা কোনো কিছু আছে, তারা যদি দেশের জন্য কাজ করে এবং এই যে জিনিসগুলা যদি বের হয়, কারো যদি ব্যক্তিগত থাকে, কারো নারী ঘটিত সমস্যা থাকে বা অন্যান্য কোনো সামাজিক বা জিনিসের সমস্যা থাকে, unless they are involve with murder and other things, যেগুলো ক্যাপিটাল মানে ক্যাপিটাল সিন যেগুলা, এগুলা ছাড়া যারা আছে, আমি ব্যক্তিগতভাবে বাঙালি হিসেবে আমি মানে বাংলাদেশি হিসেবে আমি তাদেরকে মাফ করে দিতে রাজি আছি। এবং আমি মনে করি সারা বাংলাদেশি এই জিয়াউল আহসানের যে যে যা বাংলাদেশের মানুষ মানুষের ব্যক্তিগত যে হিউম্যান রাইটস যেটা ভায়োলেট করে যেটা করেছে, এটাকে কেউ আমলে নেবে না বলে আমি মনে করি, আমি আমলে নিব না। সো আমি মনে করি যে জিয়াউল হাসানের যে সমস্ত অডিও ভিডিও যারা জানেন তাদের থাকতে পারে, তারা এটাকে ভয় পাবেন না এবং তারা যদি সামনে এসে বলেন যে আমার এরকম একটা দুর্বলতা আছে যেটা আমি রিগ্রেট করি। আমি মনে করি দেশের লোকজন আপনার আপনাকে বা আপনাকে বা আমাকে, আমরা যেই করি না কেন, আমাদের যদি কারো থাকে থাকে আমরা যদি ক্ষমা চাই, দেশের জনগণ এটাকে ক্ষমা করে দিবে। আমি ক্ষমা করতে প্রস্তুত আছি, কারণ আমরা আপনার একজনের একটা ইস্যু নিয়ে আমরা চাই না বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশ একটা হুমকির মধ্যে পড়ুক। এবং জিয়া যেটা চাচ্ছে, এবং আমরা এখনো জানি না যে জিয়ার কাছে কি আছে এবং জিয়ার এই জিনিসগুলো অন্য কারো কাছে, অন্য কোনো দেশের কাছে, যেহেতু সে ভারতের সাথে ক্লোজলি কাজ করেছে, আছে কিনা। সো আমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। এখন পর্যন্ত আমার যে বক্তব্যটা ছিল অলমোস্ট বলা শেষ। আমি।